দৈনিক রাশিফল 28শে জুলাই 2025 সোমবার। আজকে চন্দ্রমা পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে 5টা 35 পর্যন্ত, তারপরে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, তবে থাকছে হচ্ছে সিংহ রাশিতেই। চন্দ্রমা হচ্ছে মনের কারক। চন্দ্রমা সিংহ রাশিতে অবস্থান করছে এবং অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের জুতি রয়েছে। কর্কট রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে। সিংহ রাশিতে চন্দ্র মঙ্গল কেতুর জুতি রয়েছে। কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু এবং মীন রাশিতে অবস্থান করছে শনি। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান। তো যাই হোক, সবার প্রথমে আজকে ধনুরাশিকে নিয়ে বলবো। ধনুরাশির এই সোমবারের দিনটি কেমন যাবে? ধনুরাশির ক্ষেত্রে বলতে গেলে দিনটি ভালো। চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, বিজয়ের পরবর্তী অনুষ্ঠান। যে বিজয় হওয়ার পর তারপর যে একটা আনন্দ উল্লাস, সেটা কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এবং এই নক্ষত্রে যেরকম চন্দ্র রয়েছে সেরকম আবার কেতুও রয়েছে এবং কালকের দিন পর্যন্ত মঙ্গল থাকছে, তারপরে মঙ্গল রাশি পরিবর্তন করে নেবে। তো যাই হোক, দিনটি যথেষ্ট ভালো, ভাগ্যের সঙ্গ পাবে, না হওয়া কাজ সম্ভব হবে এবং অর্থের দিক থেকে আকস্মিক অর্থ, যেটা হয়তো বহুদিন ধরে কোনো জায়গায় পেন্ডিং ছিল, এরকম অর্থ পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পৈতৃক সম্পত্তি যদি কোনো বিবাদ থাকে সেগুলো সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। যে যেই কর্ম করুক সেই কর্মে বিশেষ উন্নতি থাকছে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের জুতি রয়েছে সপ্তম ঘরে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে রাশির উপর এবং রাশির অন্যান্য গ্রহ দ্বারাও দৃষ্ট হচ্ছে, যেরকম কেতুর দ্বারাও দৃষ্ট হচ্ছে, কেতুর কেতুর দৃষ্টি পড়ছে ওখানটাতে রাশির উপর, দুই গুরুর মিলিত দৃষ্টি পড়ছে, শনিদেবের দৃষ্টি পড়ছে। অতএব রাশি সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি এই ধনুরাশির ক্ষেত্রে। সপ্তাহের প্রথম দিন থেকেই একটা ভালো সময় এই ধনুরাশির। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী তারা নিজেদের টার্গেটকে তারা নিজেদের লক্ষ্যকে পূরণ করতে পারবে। প্রতিনিয়ত যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে ব্যবসায়িক এগিয়ে থাকবে, রোজগারের আয় ইনকাম বৃদ্ধি পাবে। আজকের দিনে যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি রয়েছে, বড় বড় কোনো ব্যবসার অফার পেয়ে যেতে পারে, এরকম জিনিস আজকের দিনে হতে পারে। জায়গা জমি সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে। সেরকম রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোও ভালো হবে যথেষ্ট। রাজনীতিদের জন্য, রাজনীতির সাথে যারা যুক্ত তারাও কিন্তু একটা জয়ের উল্লাস এই সময়কালে পাবে, নিজের টার্গেটে যেতে পারবে। শিক্ষার্থীর ব্যাপারেও যথেষ্ট ভালো, শিক্ষার্থীর ব্যাপারে যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। যারা বিবাহের সম্বন্ধ নিয়ে আলোচনা করছেন সেই জায়গাটাও আজকের দিনে এগোতে পারে। মোট কথা খুবই ভালো দিন সোমবারের দিন, সপ্তাহের প্রথম দিন খুবই ভালো দিন এই ধনুরাশির ক্ষেত্রে। তো এই আজকের দিনে অবশ্যই ভোলে বাবার উপাসনা করবেন, তবে তার আগে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন। এবং তার সাথে বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, অন্তত 21 বার বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে কেশর। মকর রাশির ক্ষেত্রেও দিনটি যথেষ্ট ভালো। সপ্তাহের শুরু সোমবার যথেষ্ট ভালো দিন। আয় ইনকামের সোর্স থাকবে, একটা মানে নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। গোপনে ধরাধরি করে যারা কাজের চেষ্টা করছেন, যারা কর্মলাভের চেষ্টা করছেন, তাদের কাজের সিদ্ধি লাভ হবে, অর্থাৎ কর্ম হাসিল হবে। সরকারি কাগজপত্র নিয়ে যারা কাজকর্ম করছেন, যে কাজগুলো পেন্ডিং ছিল সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চন্দ্রমার অবস্থান এবং কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, একটা জয়ের চিহ্ন বুঝাচ্ছে, অর্থাৎ নিজের লক্ষ্য, সেই লক্ষ্যকে ভেদ করতে পারবে। জয়ের পরবর্তী উল্লাসই হচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র, খুবই ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। আর্থিক দিক বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। যারা পয়সা মেরে দিয়েছিল বা পয়সা দিচ্ছিল না, সেদিক থেকেও পয়সা আদায় হওয়ার প্রবল সম্ভাবনা আজকের দিন থাকছে। যারা ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে বিস্তার করার জন্য, তাদেরও ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। আর্থিক উন্নতির যথেষ্ট দিন ভালো। সরকারি বেসরকারি যারা কর্মচারী তারা নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। তবে নিবেশের দিক থেকে বিশেষ চিন্তার ব্যাপার রয়েছে, যেখানটাতে নিবেশ করুক সেখানটাতে দেখে শুনে করতে হবে। এবং যারা নতুন মানে একটা কর্ম থাকা সত্ত্বেও আর একটা কর্মের চেষ্টা করছে, হয়তো কর্মপ্রাপ্তি হয়ে গেল, সেক্ষেত্রে যাওয়া নিষেধ, নিজের কর্মকে চেঞ্জ করা নিষেধ। কারণ রাশির অধিপতি শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। তবে কার্যসিদ্ধির জন্য আজকের এই দিন সোমবার দিন যথেষ্ট ভালো দিন। ব্যবসায়িক দিক থেকেও যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জন্যও দিনটি যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্যও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে কিছুটা হলেও সমস্যা থাকবে। নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে অশান্তি, গণ্ডগোল এগুলোর সম্মুখীন হতে হবে এই মকর রাশিকে। অতএব দাম্পত্য জীবনের জায়গাটাতে কিছুটা হলে ডিস্টার্ব থাকছে। অন্যান্য দিক থেকে বিশেষ সফলতার দিন। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তাহলেই যথেষ্ট। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং কেতুও কিন্তু অবস্থান করছে এই সপ্তম ঘরে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। রাশির উপর দৃষ্টি, তারপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর রাহু অবস্থান করছে। খুবই সুন্দর দিন কুম্ভ রাশির ক্ষেত্রেও। কুম্ভ রাশির ক্ষেত্রেও খুবই সুন্দর দিন। যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সি এই সমস্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
সরকারি কিংবা বেসরকারি কর্মচারী তারা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের ব্যবসায় বিশেষ উন্নতি। কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে। আর্থিক দিক যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। শিক্ষার্থীদের ব্যাপারে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত তারাও বিশেষভাবে সফলতা পাবে। নিজেদের পরিকল্পনা মাফিক যদি চলে এবং একাগ্রতা নিয়ে যদি চলে তাহলে লক্ষ্যভেদ করতে পারবে। আর যে নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে এটা বিজয়ের পরের উল্লাসের নক্ষত্র, অর্থাৎ নিজের টার্গেটকে যদি ঠিক রাখে তাহলে অবশ্যই টার্গেট নিজের লক্ষ্যকে পূরণ করতে পারবে। প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো দিন, দাম্পত্য জীবনের জন্যও যথেষ্ট ভালো দিন। এবং আজকের দিনে একটা খুশির আবহাওয়া থাকবে, সংসারে খুশির আবহাওয়া থাকবে, দাম্পত্য জীবনেও খুশির আবহাওয়া থাকবে। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু থাকবে জীবনে। কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন শত্রুদের দ্বারা, যারা মানে হয় আর কি, যেটা কম্পিটিশন, সংঘর্ষ ছাড়া তো কেউ এগোতে পারে না, তো সেই সংঘর্ষও যথেষ্ট এগিয়ে যাবে। নিজের বুদ্ধির দ্বারা অসম্ভবকেও সম্ভব করতে পারবে এই কুম্ভ রাশি। আজকের দিন বিশেষ করে ভোলে বাবার উপাসনা করা উচিত। তবে তার আগে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। ভোলে বাবার বিশেষ উপাসনা করবে, অভিষেক করবে এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করবে। সূর্যদেবকে অর্ঘ্য দিবে। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়ে বেরোবে, তাহলে যথেষ্ট। শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রে চন্দ্রমাও থাকছে, কেতুও থাকছে। যথেষ্ট ভালো দিন, সফলতা পাওয়ার দিন। সরকারি বেসরকারি যারা কর্মচারী নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। যে সমস্তই কম্পিটিশন উঠে আসুক আজকে, যে সংঘর্ষ প্রত্যেক দিনের জীবনে তো রোজগারের ইনকামে তো সংঘর্ষ থাকে, সেই সংঘর্ষে যথেষ্ট এগিয়ে যাবে। এই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র বিজয়ের পরবর্তী উল্লাস, অর্থাৎ বিজয়ী যথেষ্ট সম্ভব আজকের দিনে। এবং তার সাথে যারা নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন, সরকারি ঋণের সেই সমস্ত প্রাপ্তির যোগ রয়েছে। খুবই ভালো দিন। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সফলতা পাওয়ার দিন। বিদেশ যাত্রা যারা করছেন কর্মসূত্রে তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা বিদেশি কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন, কোনো টেন্ডারের অপেক্ষায় রয়েছেন, সেগুলো পাওয়ার পর ভালো সময়। কর্মসূত্রে বিদেশ যাত্রা যাদের বহুদিনের ইচ্ছা সেগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, শিক্ষার্থীদেরও বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্কলারশিপের চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, প্রাথমিক শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে প্রেম ভালোবাসার জন্য দিনটি অতটি ভালো নয়। প্রেম ভালোবাসার দিক থেকে অতটা ভালো দেখাচ্ছে না, তবে দাম্পত্য জীবন মোটের উপর আবার ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত এবং তার সাথে ভোলে আবার বিশেষভাবে উপাসনা করা উচিত, বিশেষ অভিষেক করা উচিত, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 21 বার পাঠ করা উচিত, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া উচিত এবং যে কোনো কাজ করতে হলে পিতামাতা উভয়েরই আশীর্বাদ নিয়ে করা উচিত। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। নমস্কার।